রেশন বাজারটা আগে করতে হবে। তোমার যা যা লাগে এই দাদার দোকান থেকে, দাদা যা যা বলবে সব মাল দিয়ে দেবে, ঠিক আছে? কোনো কিছুতেই নেই। তোমার যা যা দরকার সেই জিনিসগুলো তুমি এই দোকান থেকে নাও, তারপর আমরা লিস্ট করে কত কি হচ্ছে আমরা নিয়ে নিচ্ছি। নাও। আচ্ছা, যা যা বলেছে দাদা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। তো এই একটা ব্যাগে মনে হয় না যে আসবে।
একটা ব্যাগ সব হবে না এগুলো।
তোমার কাছে বড় ব্যাগ আছে না? একটা বড় ব্যাগ দিয়ে দাও না। হ্যাঁ এটা বসে, হ্যাঁ কলগেট আর এক বস্তা চাল দেবে। আর এদিকে কিন্তু মোটামুটি আমাদের ঠিক আছে সব, মানে তেল ঝাল নুন লবণ যেখানে যা লাগে সব কিছু হয়ে গেছে। আর এদিকে রাহুল ভাই সাইকেল নিয়ে রেডি, কারণ এটা কি নিতে হবে? চাল, চাল নিতে হবে। আর এই দাদা কষ্ট করে সাইকেলের উপরে তুলে দিল চাল। এটা ছাব্বিশ কেজি তাই তো? ছাব্বিশ কেজির চাল, ছাব্বিশ কেজিতে হয়ে যাবে এক মাস। ঠিক আছে। আচ্ছা, তো মোটামুটি আমাদের আজকের মতো রেশন বাজার হয়ে গেছে তাই তো? এদিকে রেশন বাজারটা আমাদের হয়ে গেছে, রেশন বাজার হয়ে গেছে। এবার সবজি বাজারটা করলে পারে হয়ে যাবে। আর এদিকে কিন্তু মোটামুটি আমাদের হিসাব চলছে। আচ্ছা দাদা, কত কি বিল হলো?
টোটাল হয়েছে চব্বিশশো তেইশ টাকা।
চব্বিশশো তেইশ টাকা। আজকে কিন্তু ভাই অনলাইন করে দিচ্ছে আর আমি দিচ্ছি ক্যাশ। আচ্ছা দাদা, এবার একটা ব্যাপার হচ্ছে, দেখো যেহেতু তোমরা জানো চব্বিশশো তেইশ টাকা, এই আর ধরো কত দিলাম তোমাকে তাহলে টোটাল দেড় হাজার পনেরোশো, আর কত পাবে? নয়শো কুড়ি টাকা তোমাকে বিকালে দিয়ে যাচ্ছি, অসুবিধা নেই তো? ঠিক আছে। দেখো যেহেতু আমার কিন্তু কোনো ইনকাম নেই, তোমাদের পাঠানো টাকা, ঠিক আছে? আর এই টাকা আর গাঠির থেকে কিছু টাকা, সেটা দিয়ে একটু ইসের ব্যবস্থা করো, সবজি বাজার যতটা পারি। চলো বিকালবেলা দেখা হচ্ছে। এদিকে মোটামুটি কিন্তু সবকিছু হয়ে গেছে, এবার ওদের সাথে চলে যাচ্ছি সামনে। আচ্ছা কি বাজার নেবে এবার?
আলু লঙ্কা পেঁয়াজ ফেঁয়াজ এইসব। ঠিক আছে, তোমার যা লাগে তুমি নাও। তো তোমার যা যা লাগে তুমি নাও না, তুমি আমার আমার কাছে শুনতে হবে না, তুমি সেই হিসাবে তুমি নিয়ে ই করো। তো সবজি বাজারের জন্য চলে এসেছি, ঠিক আছে। দেখো যেহেতু আজ মার্কেটটার মোটামুটি অবস্থা ভালো নেই, সব দোকানপত্র বন্ধ আছে, তেমন বাজার ঘাটও নেই, কিন্তু হচ্ছে চৌত্রিশ টাকা। তো দু কেজি আলু নিয়ে নিচ্ছে, আর আমি নিয়ে নিয়েছি একটা জলপাই।
কেন বিশ টাকা, দশ টাকা দিয়ে দাও।
রসুন আরও দাও। টমেটো কত করে?
আড়াইশো কুড়ি টাকা।
আড়াইশো কুড়ি টাকা। টাকা পাঁচশো মতন দিয়ে দাও।
একটা ধরো আছে।
আচ্ছা এবার বলো মাছ খাবে কি মাংস খাবে? সেটাই বাবু, এটা নাও, ওষুধের এটা নাও। আজ মাংস খাবো। চলো। আর এখানে আমাদের আর একটা এ আছে। দাদা বলো কেমন আছো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালো আছি দাদা। আজ দেখো তোমাদের দোকানে নতুন অতিথি এসছে। কত করে নিচ্ছ দাদা জ্যান্ত আর মরা?
জ্যান্ত একশো তিরিশ টাকা আর মরা দুশো দশ।
দুশো দশ। এক কেজি দিয়ে দাও, এক কেজিতে হয়ে যাবে তো? হয়ে যাবে তো? আমাদের মোটামুটি সবজি বাজারও হয়ে গেল। এবার আমরা ইয়ে করেছি আজ একটু মাংস। মাংস খাস? ভালো লাগে? বেশ ভালো লাগে না? কোন পিসটা ভালো লাগে? লেগ পিস খাস? হুম। এই যে মিস্টার বিশ্বজিৎ, ওরকম রেগে আছো কেন?
বাড়ি যাবে।
বাড়ি যাবে না? হ্যাঁ ঠিক আছে। আর এদিকে মোটামুটি আমাদের মাংস নেওয়া হয়ে গেছে, এক কিলো, তাই তো দাদা?
হ্যাঁ,
তো এখন কিন্তু আমরা ছিলাম কোথায় জানো? ফুলতলা বাজারে,
ফুলতলা বাজার পাঁচ নম্বর গলি।
পাঁচ নম্বর গলি থেকে, ঠিক আছে। আমরা মোটামুটি এই যে মাংসটাও নেওয়া হয়ে গেছে। এই জ্যোতি, এখান থেকে দু এক পিস পাবো কি আমি? পাবো তাই তো? না না থাক বাবা, যাই হোক তাহলে চলো, এই সমস্ত সবকিছু বাজার হয়ে গেছে, চলো। আচ্ছা একটা কথা, তোমাদের কি কোনো ফোন নাম্বার টাম্বার কিছু নেই?
হ্যাঁ আছে বাবা।
ফোন নাম্বার আছে? আমাকে ফোন নাম্বারটা দেবে তো? অনেক মানুষ যারা মানে তোমার সাথে যোগাযোগ করতে চায় তারা কি করে যোগাযোগ করবে, তাই না?
ফোনে পয়সা নাই, পয়সা মারবো, তুই নাম্বারটা রাখিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে, আমাকে নাম্বারটা দেবে, আমি বাড়ি গিয়ে নিচ্ছি, ঠিক আছে? চলো।
মোটামুটি ঠিক আছে। যে বাজার ঘাট প্রথম দিন যখন আমি এসেছিলাম, আজ দ্বিতীয় দিনে এসেছি, সমস্ত সব কিছু কমপ্লিট হয়েছে, সব তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা। কোথাও না কোথাও দেখো, আমি একটা কথাই বলবো, আমি জাস্ট একটা মাধ্যম। আর যাই দেখতে পাচ্ছ, একটা পরিবারের পাশে আমরা দাঁড়িয়েছি দুর্গাপুজোর এই সময়, এই অসহায় সময়, যেখানে মানুষজনের কাছে কোথাও টাকা পয়সা নেই। প্রথম দিন যেদিন এসেছিলাম, শুনেছিলাম বাড়িতে কোনো বাজারঘাট কিছুই ছিল না, তারপর নতুন জামা প্যান্টেরও ব্যবস্থা ছিল না, কিছু দাদারা সাহায্য করেছে নগরউখড়া থেকে, তারপর অনেক মানুষের দু টাকা, এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা দিয়েই করেছে, সেই সব দিয়ে আজ আমরা সেই পরিবার, সেই বাড়ির পাশে এসে দাঁড়িয়েছি। যাই হোক, একটু কষ্ট হয়ে গেছে। এখন আপাতত তোমাদের আর কোনো কিছুর ই থাকছে না, কোনো কিছুর কষ্ট থাকলো না। নতুন জামা প্যান্ট হয়ে গেল, বাজার হয়ে গেল, বাজার হয়ে গেল, আর আর ওষুধও হয়ে গেছে, ওষুধ হয়ে গেছে। তবে তোমার আমি এই ব্যবস্থা একটা করছি, ট্রিটমেন্টের ব্যবস্থাটা আমি করে দিচ্ছি।
নিয়ে যাবে একদিন।
হ্যাঁ, আমি তোমাকে নিয়ে যাব। তারপর থেকে মোটামুটি তোমাদের ওখানে মাসে যা ওষুধ লাগে সেটা, কারণ একটা দিনে এটা হচ্ছে এক সপ্তাহের ওষুধ ছিল চোদ্দোশো সামথিং কিছু, তাই তো? চোদ্দোশো কিছু টাকা যদি ওষুধে চলে যায়, আর তোমাদের বাড়ির অবস্থাটাও মোটামুটি ভাঙাচোরা অবস্থা, মন বড় থাকার দরকার আজকের ডেটে।
বলে চা বানাবে।
চা খেয়ে তারপরে যাব, অবশ্যই অবশ্যই যাব। কিন্তু শুভ মহালয়া সবাইকে, শারদার শুভেচ্ছা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বৃষ্টিও চলে এসেছে দেখো আকাশ। যাই হোক বন্ধুরা, ঠিক আছে, এইভাবে পাশে থেকো। আমি দেখো কোনো ইসেই বলি না, তবে হ্যাঁ, এবার থেকে মানুষ মানুষের জন্য আগামী দিনটা অনেক ভালো হতে চলেছে। আমি ডিসক্রিপশানে কিছু দিয়ে দেবো, আমি ইনবক্সে কিছু দেবো, সেটা একটু সাহায্য করো। আরও অনেক পরিবার আছে যাদের পাশে আমাদের সকলের দাঁড়ানোর দরকার, আমার যেটা মনে হয় নিঃস্বার্থে দাঁড়ানোর দরকার। আর আমার পেজটা এখন মোটামুটি একটু ঠিক আছে, অবস্থাটা ঠিক আছে, সবাই ভাবে থেকো। ফলো করতে আমি আজও বলবো না। চলো টাটা।